নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের সাহিত্য চর্চার আলোচনা কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী বাঙালির মনের সম্পদ, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তবে আজকে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকে সাহিত্য চর্চার আলোচনা। কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী বাঙালির মনের সম্পদ, এটাই আজকে আমাদের আলোচনা। এই টপিকটা এভাবেও বলা যায়, কৃত্তিবাসের রামায়ণ বাঙালির সমাজে এত জনপ্রিয় কেন? চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। পৌরাণিক পাঁচালী কাব্যের মধ্যে শ্রীরাম পাঁচালীর রচয়িতা কৃত্তিবাস একটি উল্লেখযোগ্য নাম। বাল্মীকি রামায়ণের মূল কাঠামোর অন্তর্গত হল তার এই রচনাটি, কিন্তু তার রচনা বাল্মীকির অনুবাদ নয়। আপন সত্তা সম্পর্কে সচেতন ও ব্যক্তিত্ববান কবি বাংলার জল, বায়ু ও আবহাওয়াকে পুষ্ট করে বাঙালির কাব্য রচনাকে করেছেন। তার রচিত রামায়ণ এত বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল যা ভিখারির বা দরিদ্রের পর্ণকুটির হতে ধনীর অট্টালিকা থেকে রাজপ্রাসাদ পর্যন্ত সর্বত্র স্থান লাভ করেছিল। কৃত্তিবাস এত বেশি জন সমর্থন অর্জন করেছিলেন যে এদেশে বাংলা সাহিত্যের কোনো কবি পারেননি। এজন্য কবি মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন, কৃত্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার। বাল্মীকি রামায়ণের সাথে কৃত্তিবাসের রামায়ণের অনেক তফাৎ আছে। কৃত্তিবাস রামায়ণ রচনা করার সময় লক্ষ্য করেছিলেন কোন কোন চরিত্র, কোন কোন ঘটনা বাঙালি ভালোবাসবে, আর যেগুলি ভালো লাগবে না বা বাঙালি জাতি পছন্দ করবে না তা তিনি বাদ দিয়েছেন। বাঙালির ভালো লাগা মন্দ লাগারকে ভিত্তি করে তিনি বাল্মীকি রামায়ণের ভাবানুবাদ করেন, আক্ষরিক অনুবাদ করেননি। বাল্মীকি এবং কৃত্তিবাসের দুটি গ্রন্থের প্রথম অংশ সম্পূর্ণ ভিন্ন। যেমন বাল্মীকি রামায়ণের দেখি বাল্মীকি কর্তৃক নারদকে সর্বগুণশালী সদস্য পুরুষ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। এর উত্তরে নারদ রামচরিত্র বর্ণনা করেছেন। বাল্মীকির মুখে শ্লোকের আবির্ভাব ইত্যাদি বর্ণনা করা হয়েছে। কিন্তু কৃত্তিবাসী রামায়ণের প্রথম অংশে আছে নারায়ণের চার অংশের আবির্ভাবের বর্ণনা, তারপর দস্যু রত্নাকরের উপাখ্যান ও রামায়ণ রচনার ঘটনা ইত্যাদি। বাল্মীকি রামায়ণের বহির্ভূত যে কোনো বিষয় কৃত্তিবাসী রামায়ণে আছে সেগুলির মধ্যে অন্যতম হল তরণী সেন, অহিরাবণ বধ, বীরবাহুর যুদ্ধ বর্ণনা, রাবণ বধের পূর্বে রামচন্দ্রের দুর্গাপূজা, একটি নীলপদ্মের অভাবে নিজের চোখ তুলে দেওয়া, মন্দোদরীর কাছ থেকে গণকের ছদ্মবেশে হনুমান কর্তৃক রাবণের মৃত্যুবাণ আহরণ, মৃত্যুর পূর্বে রাবণ কর্তৃক রামচন্দ্রকে রাজনীতির শিক্ষাদান এবং লবকুশের যুদ্ধ বৃত্তান্ত ইত্যাদি হল কৃত্তিবাসের অভিনব কীর্তি। চরিত্র নির্মাণের দিক থেকে কৃত্তিবাস নিজস্বতার পরিচয় দিয়েছেন। তিনি যেসব চরিত্র অঙ্কন করেছেন তা যেন বাঙালি সমাজ থেকেই উঠে এসেছে। বিশেষত বাল্মীকি রামচন্দ্র মানুষের মতন, কিন্তু কৃত্তিবাসের রামচন্দ্র ভক্তবৎসল ভগবান। তবে সে দেবতা মানুষের মতোই সুখ দুঃখ ভোগ করেছেন। বাল্মীকির রাম হলেন মহাপরাক্রমশালী কৌশলাতনয়, কিন্তু কৃত্তিবাসের রাম হলেন নবঘনশ্যাম। এই রামের অনেক ভক্ত আছে রাক্ষসদের মধ্যেও। বাল্মীকি সীতা তেজস্বী ক্ষত্রিয় রমণী। রামের অনুসন্ধান করতে লক্ষ্মণকে পাঠানোর জন্য লক্ষ্মণের প্রতি কঠিন কথা বলতেও তিনি দ্বিধা করেননি। রাবণ বধের পরে অগ্নি পরীক্ষার প্রস্তাবে রামকে সীতা নিন্দা করেছেন, কিন্তু কৃত্তিবাসী সীতা যেন পতিপরায়ণা সর্বসংহা বাঙালি কুলবধূ। সীতা যেন বঙ্গের বধূ, বুক ভরা মধু। লক্ষ্মণ যেন ঘরেরই কিশোর দেবর। বস্তুত আমাদের ঘরের লোকের মতো কৃত্তিবাসের রাম, সীতা, লক্ষ্মণ আমাদের পরিচিত। কৃত্তিবাসের রামায়ণে রামচন্দ্র পিতৃসত্য পালনের উদ্দেশ্যে 14 বছরের জন্য বনবাসের সাথে যান প্রিয়তম সীতা, সাথে লক্ষ্মণ। এখানে আমরা প্রতি চরিত্রের জন্য দেখতে পাই পিতা পুত্রের বশ্যতা, ভ্রাতার জন্য আত্মত্যাগ, পতি পত্নীর যে ঐকান্তিক পূর্ণ মনোভাব, তা এই চরিত্রগুলির মধ্যে বাঙালি সমাজের চিত্রকে তুলে ধরা হয়েছে। কৃত্তিবাসের রামায়ণে বাঙালির ঘর গৃহস্থলীর অনুপম বর্ণনাও পাই। এ বর্ণনা বাল্মীকির রামায়ণে নেই। তাই কৃত্তিবাসের রামায়ণ বাল্মীকির অনুবাদ নয় এবং বলা চলে কৃত্তিবাস লোকভাষায় লোকনিস্তারিতে নতুন রামায়ণ রচনা করেছেন, যা সর্বকালের বাঙালির প্রিয় হয়ে উঠেছে। যখন সমগ্র ভারত জুড়ে মুসলমান শাসন চলছে, তখন বাঙালির মধ্যে দেখা গেল নিজেকে রক্ষা করার মানসিকতা। আর এ সময় বাঙালির চাহিদা মেটাতে কৃত্তিবাস রামায়ণ রচনা করেছিলেন। যুগ ও সমাজের প্রভাব এজন্য তার রচনায় স্পষ্ট। তার রচনা সংস্কৃত ধারার অনুবাদ নয়। পঞ্চদশ শতাব্দীর ভক্তিভাবের জোয়ারে গা ভাসিয়ে পাঁচালিকার কৃত্তিবাস রামচন্দ্রকে দেবতা রূপে উপস্থাপিত করলেন। জাতীয় সত্তাকে তুলে ধরে ভক্তিভাবের গানও গাইলেন।
কৃত্তিবাসের রচনায় গ্রামীণ জীবন সুন্দরভাবে ফুটে উঠেছে, যা বাঙালির একান্ত পছন্দের। গেয় সাহিত্য হিসেবে রামায়ণের গুরুত্ব সর্বাধিক। আমরা মোটামুটি জানি মানুষ গান শুনতে ভালোবাসে, পড়তে ততটা ভালোবাসে না। তার গানের জিনিস মানুষের মনকে জয় করে। এই মন কেড়ে নেওয়ার কাজটি করেছেন কৃত্তিবাসের রচনা। কৃত্তিবাস কবি কল্পনায় বাঙালির ঘরের অনুকূল। তার কাছে চিত্রকূট পর্বত আমাদের ধান ক্ষেতের পাশে প্রতিষ্ঠিত। কল্লোলিত সমুদ্র বাংলাদেশের খাল বিল জলাশয়ে পরিণত হয়েছে। আবার রামরাবণের যুদ্ধ যেন দুই বাঙালি জমিদারের লড়াই। নৈসর্গ সৌন্দর্য ও নরনারী চরিত্র বিশ্লেষণে কৃত্তিবাস বাঙালি মনের মতন হয়ে উঠেছে। তাই যতদিন বাঙালি থাকবে, তোমার বাংলা ভাষা থাকবে, ততদিন বাংলা রামায়ণ রূপে কৃত্তিবাসের রচনা বাঙালির মন জয় করে চলবে এবং শ্রদ্ধাও পাবে। এই জন্য কৃত্তিবাসের রামায়ণ বা শ্রীরাম পাঁচালী বাঙালির মনের সম্পদ এবং এত জনপ্রিয়। এই ছিল আজকে আমাদের আলোচনা, কৃত্তিবাসের শ্রীরাম পাঁচালী বাঙালির মনের সম্পদ। এই টপিকটি বাংলা অনার্সের ছাত্রছাত্রীদের আশা করি খুবই সাহায্য করবে। তবে আমার এই আলোচনাটাই কিন্তু সর্বাধিক আলোচনা নয়। তোমরা নিজেদের মতন গুছিয়ে সাজিয়ে টপিকটা বুঝে নিজেদের শিক্ষকদের সঙ্গে পরামর্শ করে একটা। তো আজকে আলোচনা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।